ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ ওয়া বা'দ। ভাই জানতে চেয়েছেন যে আপনার বাগিনা বাগনি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করলে গুনাহ হবে কিনা, তারা সম্পর্ক রাখতে চাচ্ছে না, তারা সম্পর্ক না রাখুক, আপনি রাখার চেষ্টা করেন, কারণ এটা একটা মারাত্মক গুনাহ। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াতে এটা বলছেন, সতর্ক করছেন। হ্যাঁ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তাদের মধ্যে অহংকার রয়েছে, এমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর লানত অভিশপ্ত করছে। এমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস রয়েছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না, কঠিন শব্দ তিনি ব্যবহার করছেন। তারা না রাখুক, আপনার বাগিনা যদি আপন বাগনি বাগিনা হয় তাহলে তো রক্তের সম্পর্ক, বোন আপনার রক্ত, বোন তো আপনার রক্তের, ভাই বোন আপন ভাই বোন তো রক্তের হয়, তাহলে ভাই আপনার বোন থেকে যে আপনার যারা এই পৃথিবীতে আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাঠিয়েছেন, তারা তো আপনার বোনের মাধ্যমে হয়ে আসছে, তারা তো আপনার নিকট আত্মীয় স্বজন। হ্যাঁ, তাদের সাথে আপনার সম্পর্ক রাখেন, তারা না রাখুক আপনি রাখার চেষ্টা করেন, আল্লাহর জন্য রাখেন, ঠিক আছে? তারা না রাখুক, তারা আল্লাহর কাছে জবাব দিতে হবে, তারা কবিরা গুনাহ করবে। হ্যাঁ, আপনারটা আপনি আপনার রাখেন, আপনি তাদের আগে যেরকম খোঁজ খবর নিচ্ছেন এখনো খোঁজ খবর নেন, সালাম বিনিময় করেন, জিজ্ঞেস করেন কেমন আছেন, জিজ্ঞেস করেন, কারণ এটা একটা মারাত্মক গুনাহ। আমরা হয়তো অনেকে এই মারাত্মক গুনাহ আমরা অনেকে লিপ্ত হয়ে যাচ্ছি, হয়তো অহংকারের কারণে, জিদের কারণে, রাগের কারণে এই একটা মারাত্মক গুনাহ আমরা অনেক মানুষ লিপ্ত হয়ে যাচ্ছি। আত্মীয়তার বন্ধন ছিন্ন করা একটি মারাত্মক অপরাধ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে আত্মীয়তার বন্ধন ছিন্নকারীদের নিন্দা করেন এবং তাদের লানত ও অভিশপ্ত দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদুনা ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লাআনাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা ওয়া আবসারহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মুহাম্মদে, ক্ষমতা অধিষ্ঠিত হতে পারলে সম্ভবত তোমাদের কাছে যখন পয়সা চলে আসবে, তোমাদের কাছে যখন ক্ষমতা চলে আসবে, তোমাদের কাছে যখন নেতৃত্ব মর্যাদা এবং পয়সাওয়ালা তোমরা যখন হয়ে যাবে, হয়তোবা তোমরা পৃথিবীতে বিপদ সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, মানুষকে ছোট মনে করবে যে এগুলো আমাদের আত্মীয় ঠিক, কিন্তু এরা এখন গরিব মিসকিন, গুরুত্ব দিবে না। আল্লাহ তাআলা এদেরকে অভিশপ্ত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দিহি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইফসিদুনা ফিল আরদি উলাইকা লাহুম লা'নাতু ওয়া লাহুম সুউদ দার। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সূরা রাদে বলছেন, যারা আল্লাহ তাআলার দেওয়া দৃঢ় অঙ্গীকার ভঙ্গ করে যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ তাআলা আদেশ করছেন তা ছিন্ন করে, মানে আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে এবং তারা অভিশপ্ত হবে, তাদের থাকার আস্থান হবে খুব খারাপ জায়গায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীতে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক বা বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। অন্য হাদিসে আবু মুসা থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা মুদমিনুল খামার ওয়া কাতিউর রাহিম ওয়া মুসাদ্দিকু বিস-সিহর। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন ব্যক্তির জন্য, তিন ব্যক্তি জান্নাতে যাবে না, তিন ব্যক্তি জান্নাতে যাবে না, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী এবং জাদুতে বিশ্বাসী, এই তিন ব্যক্তি জান্নাতে যাবে না, এই তিন ব্যক্তি জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি হাদিস, যেখানে বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আদম সন্তানের আমল প্রতি বিশেষ প্রতিভা দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার নিকট উপস্থাপন পেশ করা হয়, তখন আত্মীয়তার বন্ধন ছিন্নকারী আমল গ্রহণ করে না। যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তার আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন না। মানে সাপ্তাহিক যে রিপোর্ট বৃহস্পতিবার দেওয়া হয়, সেই সাপ্তাহিক রিপোর্টে যারা আত্মীয়তার বন্ধ ছিন্ন করে তাদের আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেন না। অতএব সতর্ক থাকতে হবে, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা যাবে না। তারা ছিন্ন করুক, আপনি রাখার চেষ্টা করেন আল্লাহর জন্য, আপনার নিরাপত্তার জন্য, দুনিয়া আখিরাতের নিরাপত্তার জন্য। আর আত্মীয়তার বন্ধন অটুট রাখলে হায়াতও বাড়ে, রিজিকও বাড়ে, দুইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে।